চারিপাশে আবারও অন্ধকার, শুধু মোমবাতির ক্ষীণতর শিখা টিমটিম করে জ্বলছে। ওরা সবাই একসঙ্গে এগোতে থাকলো। হঠাৎই করিডোরের বাঁ দিকের দরজাটা অদ্ভুত শব্দ করে নিজে নিজেই খুলে গেল। ভেতরটা অন্ধকার, যেন ঘরের ভেতরে সব আলো কেউ যেন শুষে নিয়েছে।
কেউ একা ভিতরে যাবি না।
কিন্তু অভিজিৎ কথা শুনল না। সে সবার আগে দরজাটা ঠেলে ঢুকে গেল। ঘরটা একেবারে ফাঁকা, কেবল একটা পুরনো কাঠের আলমারি আর একটা ভাঙা খাট।
কই রে, কিছুই তো নেই। এগুলো তো ভয়ের কিছু নয়।
তার কথাটা শেষ হতে না হতেই একটা হাওয়ার ঝাপটাতেই দরজাটা বন্ধ হয়ে গেল। ভেতর থেকে চিৎকার এলো,
রুদ্র, রুদ্র, দরজা খোল, দরজা খোল, কিছু আছে, কিছু আছে, কিছু আছে।
রুদ্র আর বাকিরা জোর খাটিয়ে দরজাটা ভাঙল। দরজা খুলতেই দেখা গেল ঘরটা একেবারে ফাঁকা। অভিজিৎ সেখানে নেই। মেঝেতে ধুলোতে শুধু একটানা পায়ের ছাপ, যা হঠাৎ করেই শেষ হয়ে গেছে, যেন মাটির ভেতর ঢুকে গেছে কেউ।
এটা স্বাভাবিক নয়। আমরা এক্ষুনি বেরিয়ে যাব।
চুপ! এখন কেউ নিচে নামছে না। অনির্বাণ আর অভিজিৎ এখনো এই বাড়িতেই আছে। আমাদের ওদেরকে খুঁজে বার করতেই হবে।
তারা ঘরের বাইরে বেরোতেই হঠাৎই করিডোরের সব দরজা একে একে কড়কড় শব্দ করে খুলে গেল, যেন অদৃশ্য কেউ তাদের পথ দেখাচ্ছে। মোমবাতির আলো অদ্ভুতভাবে টলটল করছিল। আলোয় ছায়াগুলো নিজের মতনই নড়ছে, কিন্তু শরীরের নড়াচড়ার সঙ্গে তা একেবারেই মিলছে না।
রুদ্র, এই এই ছায়াগুলো, এরা কি আমাদেরই ছায়া?
তারা হঠাৎই দেখতে পেল করিডোরের শেষ মাথায় মেঝেতে একরকম সোজা দাগ, যেন কেউ রক্তমাখা পায়ে হেঁটে গেছে। দাগগুলো সিঁড়ি পেরিয়ে বাংলোর ভেতরে অজানা অংশের দিকে যাচ্ছে। তারা সেই দাগের পিছু নিতে থাকল। হঠাৎই দূরে মোমবাতির ক্ষীণ শিখায় অনির্বাণের ছায়া দেখা গেল, কিন্তু ছায়াটা একবারও ঘুরল না, বরং দেওয়ালের ভেতরের দিকে হেঁটে গিয়ে অদৃশ্য হয়ে গেল। এবার তাদের চারিপাশ থেকে।